আপনাদের ছোট একটি হিসাবের কথা বলি। এই পৃথিবীতে যত সম্পদ রয়েছে তা যদি একত্র করে ভাগ করা হয়, তাহলে এর অর্ধেক সম্পত্তির মালিক হবে পৃথিবীর এক শতাংশ মানুষ, আর বাকি অর্ধেক সম্পত্তির মালিক হবে পৃথিবীর নিরানব্বই শতাংশ মানুষ। মানে পৃথিবীর অর্ধেক সম্পদ ভোগ করছে এক শতাংশ মানুষ। আপনি যদি আপনার আশেপাশের দশজন মানুষের দিকে তাকান, তাহলে দেখবেন ধনীর সংখ্যা এক থেকে দুইজন আর বাকি আট থেকে নয় জনই গরিব। তার মধ্যে হয়তো আপনি নিজেও একজন গরিব। তাহলে কেন গরিবরা গরিব হয় আজকের এই ভিডিওতে তা আমি আপনাদেরকে জানিয়ে দেব। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওর আসল টপিক আলোচনা করা যাক। আপনি ধনী না হওয়ার প্রথম কারণটি হচ্ছে সময়কে গুরুত্ব না দেওয়া। ধরেন মানিক ও রতন দুই বন্ধু, তারা দুজনেই একটি প্রাইভেট কোম্পানিতে কাজ করেন। এদের দুজনেরই অফিস চারটায় শেষ হয়, কিন্তু মানিক অফিস শেষ করে ফ্রেশ হয়ে বিকাল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত একটি বিকাশ দোকান চালায়। এতে মানিকের মাসে দশ হাজার টাকা এক্সট্রা ইনকাম হয়, যা তার সম্পদের পরিমাণ দিন দিন বাড়াচ্ছে। অপরদিকে রতন অফিস শেষ করে ফ্রেশ হয়ে বিকাল ও রাতের বেলায় বন্ধুদের সাথে আড্ডা, খেলাধুলা ও টিভি এবং মোবাইল স্ক্রলিং করে সময় কাটায়। ফলে তার বাড়তি ইনকামের কোনো সুযোগ নেই, কারণ রতন মানিকের মতো সময়ের মূল্য দিতে জানে না। তাই আমাদের ধনী না হওয়ার পেছনের সবচেয়ে বড় কারণটি হলো সময়ের মূল্য না দেওয়া। ধনী ব্যক্তিরা টাকার চেয়ে সময়ের মূল্য বেশি দিয়ে থাকেন, কারণ তারা জানেন টাকা গেলে টাকা পাওয়া যায়, কিন্তু সময় একবার চলে গেলে তার কখনো ফেরত পাওয়া যায় না। তারা প্রতিটি ঘন্টা ও মিনিটকে প্রচুর গুরুত্ব দিয়ে থাকেন, কারণ তারা মনে করেন টাইম is মানি। আপনি ধনী না হওয়ার দ্বিতীয় কারণটি হচ্ছে অতিরিক্ত গরিব বন্ধু। কথায় আছে সঙ্গদোষে লোহা ভাসে। আপনি যদি ভালো হন কিন্তু খারাপ কোনো বন্ধুর সাথে মিশেন, তাহলে আপনিও ওই খারাপ বন্ধুর মতো হয়ে যেতে বেশি সময় লাগবে না। আপনি যেই বন্ধুর সাথে চলাফেরা করেন সে চাইবে তার মতো করে আপনাকে চলাফেরা করাতে, তা না হলে আপনার সাথে তার বন্ধুত্ব ফাঁকাপোক্ত হবে না। আপনি যদি আপনার কোনো গরিব মেন্টালিটির বন্ধুর সাথে চলাফেরা করেন, তবে আপনার মেন্টালিটিও গরিব বন্ধুর মতো হয়ে যাবে। এতে আপনার জীবনের বড় কিছু করার সাহসটা হারিয়ে ফেলবেন। তাই এ ধরনের সঙ্গদোষ থাকলে আপনি ওদের মতো হয়ে যাবেন, এটাই স্বাভাবিক। আর আপনি আপনার গরিব কোনো বন্ধুর কাছ থেকে ধনী হওয়ার কোনো আইডিয়া পাবেন না, কারণ তারা নিজেরাই জানে না কীভাবে ধনী হওয়া যায়। তাই আপনার উচিত পরিশ্রমী ও ধনী হওয়ার মেন্টালিটি মানুষদের সাথে বন্ধুত্ব করা। এতে আপনার ধনী হওয়ার পথটি আর একটু সহজ হবে। আপনি ধনী না হওয়ার তৃতীয় কারণটি হচ্ছে গরিব হয়েও বড়লোকি ভাব দেখানো। আমাদের মধ্যে অনেকেই আছে গরিব, কিন্তু ভাবসাব দেখায় বড়লোকের। চাকরি করেন দশ থেকে পনেরো হাজার টাকার, কিন্তু তার মোবাইল ফোন চালানো লাগবে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার। দামি ব্র্যান্ডের পোশাক, দামি ঘড়ি, দামি জুতা, তার উপর আবার ভাবসাব দেখানোর জন্য লাগবে দামি মোটরসাইকেল। প্রতি মাসে বেতন পাওয়ার পরপরই শার্ট, প্যান্ট, নানা জিনিস কিনতে হবে তার।
বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি ওয়ারেন বাফেট, যিনি কিনা এখনও পুরাতন বাটন মোবাইল চালান। ওয়ারেন বাফেট বলেন, যখন আপনি অপ্রয়োজনীয় জিনিস কিনে আপনার টাকা নষ্ট করতে থাকবেন, তখন এমন একটি সময় আসবে যখন আপনার কাছে আপনার প্রয়োজনীয় জিনিস কেনার মতো কোনো টাকা থাকবে না। তাহলে কী লাভ গরিব হয়েও বড়লোকি ভাব দেখানো? তার চেয়ে বরং সেই টাকাগুলোকে সেভ করে ভবিষ্যৎটাকে সুরক্ষিত করুন। তাই বিল গেটস বলেন, এক হাজার টাকা দিয়ে মানিব্যাগ না কিনে একশো টাকা দিয়ে মানিব্যাগ কিনুন, আর বাকি নশো টাকা ওই মানিব্যাগে রাখুন, যা আপনার বিপদে কাজে দিবে। আপনার ধনী না হওয়ার চতুর্থ কারণটি হচ্ছে ধনী হওয়ার কোনো সঠিক পরিকল্পনা না থাকা। আপনি যদি সত্যিকার অর্থে একজন ধনী হতে চান, তবে আপনার একটি সঠিক প্ল্যান থাকা উচিত। সঠিক প্ল্যান ছাড়া আপনি কোনোদিনও ধনী হতে পারবেন না। আগে আপনার নিজেকে বুঝতে হবে আপনি কত টাকা মালিক হতে চান এবং কত বছরের মধ্যে হতে চান অথবা কিভাবে হতে চান। যেমন ধরুন আপনি দশ লাখ টাকার মালিক হতে চান, আপনার বর্তমান বয়স বিশ বছর, আপনি তিরিশ বছর বয়সে দশ লাখ টাকার মালিক হতে চান, তাহলে আপনাকে প্রতি বছর এক লাখ টাকা এবং মাসে আট হাজার পাঁচশো টাকা সেভ করতে হবে। আর আপনি যদি দশ বছরে বিশ লাখ টাকার মালিক হতে চান, তাহলে আপনাকে প্রতি মাসে সতেরো হাজার টাকা সেভ করতে হবে। আপনাকে প্ল্যানটা করতে হবে যে প্রতি মাসে আপনি আপনার নিজের ও পরিবারের খরচ বাদে মাসে আট হাজার পাঁচশো টাকা কীভাবে সেভ করা যায়, তাহলে আপনি সত্যিকার অর্থেই দশ বছরে দশ লাখ টাকার মালিক হতে পারবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিও নিয়ে। Be happy, spread happiness.